আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে আমি শেখাবো একটা পুরনো জিমেল অ্যাকাউন্ট কিভাবে ডিলিট করতে হয়। তো আপনারা যদি চাইতেছেন আপনাদের জিমেল অ্যাকাউন্টটা ডিলিট করতে, তাহলে আপনারা কি করবেন, আজকের ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, দেখার পরে আপনারা শিখতে পারবেন কিভাবে একটা জিমেল অ্যাকাউন্ট ডিলিট করতে হয়। তো আপনারা কি করবেন, এখন প্রথমে কি করবেন, আপনাদের ফোনে থাকা জিমেল নামের একটা অ্যাপস দেখতে পারবেন। তো অ্যাপসটাকে আপনারা কি করবেন, ওপেন করে নেবেন। তো জিমেল নামের অ্যাপসটা ওপেন করার পরে এখন আপনারা দেখতে পারবেন উপরের দিকে আপনাদের জিমেলের লোগো। তো সেই লোগোতে আপনারা কি করবেন, ক্লিক করে দিবেন। তো আপনাদের লোগোতে ক্লিক করার পরে এখন আপনাদের ফোনে যতগুলো জিমেল অ্যাকাউন্ট আছে সবগুলো জিমেল অ্যাকাউন্ট কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন। তো আপনারা যে জিমেল অ্যাকাউন্টটা ডিলিট করবেন সেই জিমেল অ্যাকাউন্টটা আপনারা কি করবেন, উপরে এরকম করে আপনারা সিলেক্ট করে নেবেন। তো আমি এটাকে ডিলিট করব, তো এটা আমি সিলেক্ট করলাম। তো সিলেক্ট করার পরে আবার আপনাদের লোগোতে ক্লিক করবেন। লোগোতে ক্লিক করার পরে এখন আপনারা এখানে দেখতে পারবেন গুগল অ্যাকাউন্ট। তো কতগুলা ফোনে কিন্তু থাকে ম্যানেজ your Google account. তো একই বস্তু আপনারা কি করবেন, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে এখন আপনাদের সামনে বহুতগুলো কিন্তু অপশন এখানে দেখতে পারবেন। তো এখন আপনারা এই 3 নাম্বার অপশনটা দেখতে পারতেছেন, ডাটা অ্যান্ড প্রাইভেসি। তো এখানে ক্লিক করবেন। তো ডাটা অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পরে এখন আপনারা নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে চলে যাওয়ার পরে এখন আপনারা এখানে দেখতে পারবেন ডিলিট your Google account. তো এখানে আপনারা কি করবেন, ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে এখন আপনাদের ফোনের লকটা আপনারা এখানে দিয়ে নেবেন। তো এখানে ক্লিক করার পরে এখন আপনারা এখানে দেখতে পারবেন ডাউনলোড your data. তো আপনাদের ড্রাইভে যদি আপনারা পিকচার রেখে রাখছেন সেগুলো কিন্তু আপনারা এখান থেকে ডাউনলোড করতে পারবেন। আপনাদের জিমেলে যেহেতুগুলো বস্তু আছে সবগুলো আপনারা এখানে ডাউনলোড করতে পারবেন। তো আমি কিন্তু ডাউনলোড করবো না। তো আপনাদেরকে আরেকটা কথা বলে নেই, আপনাদের জিমেল অ্যাকাউন্ট দিয়ে যদি আপনারা ইউটিউব চ্যানেল বানায় রাখছেন তাহলে কিন্তু আপনাদের ইউটিউব চ্যানেলটাও কিন্তু ডিলিট হয়ে যাবে। তো এখন আপনারা কি করবেন, নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে চলে যাওয়ার পরে এখন আপনারা এখানে দেখতে পারবেন এই দুইটা বাকস। তো এই বাকস দুইটাকে আপনারা কি করবেন, এরকম করে টিক করে দিবেন। এরকম করে টিক করে নেওয়ার পরে এখন আপনারা নিচের দিকে দেখতে পারবেন ডিলেট অ্যাকাউন্ট। তো এখানে ক্লিক করবেন। তো ডিলেট অ্যাকাউন্টে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের জিমেল অ্যাকাউন্টটা এখান থেকে ডিলেট হয়ে যাবে, পার্মানেন্টলি কিন্তু ডিলেট হয়ে যাবে। তো এখন আপনাদেরকে আমি দেখাই। তো এখন লোগোতে ক্লিক করবেন। তো এই দেখতে পারতেছেন আমার যে জিমেল অ্যাকাউন্টটা আমি ডিলেট করলাম এখানে কিন্তু আসে নাই কিন্তু। তো আশা করি আপনাদেরও জিমেল অ্যাকাউন্টটা ডিলেট হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দিবেন, চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।